আসসালামু আলাইকুম। তো আজকেও চলে এসেছি সংসদ ভবনে। তো আসলে সংসদ ভবনে আসার কারণ হচ্ছে আমি এসেছিলাম এখানে একটু কাজে। তো যেহেতু সংসদ ভবনের কাছেই ছিল কাজটা, তো সেই কাজটা সেরে সংসদ ভবনে চলে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। তো আসলে অনেক দিন পর বের হলাম বাসা থেকে, আন্দোলনের পর আসলে আর কি। তো এই যে সংসদ ভবনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে সংসদ ভবন, তো এই পুরা এরিয়াটা ব্যারিকেড দিয়ে আটকে রাখছে, মানে ওদিকে ওই গেটের সামনেও যেতে দেওয়া হচ্ছে না। আর এই যে দেখুন সংসদ ভবনে কিন্তু প্রচুর ভিড়, মানে তুলনামূলক অনেক বেশি লোকজন ছিল। আমরা যখন গত মাসে একবার এসেছিলাম তো তখন অত একটা লোকজন ছিল না, কিন্তু আজকে প্রচুর লোক, তো বেশ ভিড় ছিল। আর হালকা হালকা যেহেতু একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। আর এই যে চাচার কাছ থেকে এখন এখান থেকে পাঁপড় খাবো।
কত করে চাচা? দেন একটা।
এক একটা পাঁপড়ের দাম হচ্ছে দশ টাকা করে পিস, তো এখন সেটাই নিচ্ছি। তো একটু হাঁটতে আসলাম, তো যাই হোক আর বেশিক্ষণ এখানে থাকবো না। তো পাঁপড় খেতে খেতে আসলে আজকে বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। যেহেতু কাজে এসেছিলাম তো কাজটা শেষ হয়ে গেছে, একটু হেঁটে এখন চলে যাব। তো আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।